এটা একটা ফ্যাসিস্ট সরকার, দমন নির্যাতন হচ্ছে এদের হাতিয়ার। সমস্ত বাংলাদেশের মানুষের সেই ৭১ সালের যুদ্ধের সময় যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, ৬৯-এ যেমন ঐক্যবদ্ধ হয়েছিল, ৯০-এ যেমন ঐক্যবদ্ধ হয়েছিল, সেই একইভাবে ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এটা না করে তারা টিকে থাকতে পারবে না। প্রথম শিকার হচ্ছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি এখনো বন্দী অবস্থায় মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। আমাদের আরেকজন চরম শারীরিকভাবে মানসিকভাবে নির্যাতিত নেতা হচ্ছেন জনাব তারেক রহমান। বিএনপির প্রায় আমার ধারণা যে ৮০ ভাগ সদস্য কর্মকর্তা তারা এই দমন নীতি নির্যাতনের শিকার হয়েছেন। গণতান্ত্রিক আন্দোলনের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য বিএনপি আন্দোলন শুরু করেছে। সেই শুরু থেকেই, যখন থেকেই ফ্যাসিস্ট সরকার জনগণের অধিকারগুলোকে কেড়ে নিয়ে তারা একটা একদলীয় শাসন ব্যবস্থা অথবা এক ব্যক্তির শাসন ব্যবস্থা অথবা বিবিসিতে ভাষায় বলতে হয় এক মহিলার শাসন ব্যবস্থা এককভাবে প্রতিষ্ঠা করতে যাচ্ছে। আজকে আমি যে মেয়েগুলোকে দেখছি, ছেলেগুলোকে দেখছি, এগুলো তখন খুব ছোট ছিল। তখন অনেকে ছিল যারা কথা বলতে পারত না, ভাঙ্গা ভাঙ্গা গলায় বলতো যে আমি আমার বাবাকে দেখতে চাই। আজকে মেয়েটি একই কথা বলল যে ইফতারের সময় বাবাকে পাই না। এ তো হৃদয় বিদারক। এটা হচ্ছে ওদের নির্যাতিত, নিপীড়িত, গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া পরিবারগুলোর বর্তমান অবস্থা। এটা শুধু তাদের নয়, আজকে বাংলাদেশের কিন্তু এই অবস্থা তৈরি হয়েছে। আমাদের দলের শুধু নয়, সমগ্র বাংলাদেশে এমন একটা পরিবেশ, এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যেখানে মানুষ সবসময় একটা ভয়ে থাকে, ত্রাসে থাকে, একটা ফিয়ার ফোবিয়া তৈরি করা হয়েছে।
মোবাইল আপনারা ব্যবহার করেন সবাই, অনেকেরই অভ্যাস আছে ফেসবুক অথবা পোস্ট দেওয়ার। কেউ মনের কথা ওখানে লিখলে যদি তাদের বিরুদ্ধে যায়, তাকে সে যেখানে থাকুক তাকে তুলে নিয়ে আসে। এবার আমরা যখন জেলে ছিলাম, তখন ওখানে আরেকটি ছেলে, এই ছেলেটি তার সিরাজগঞ্জে বাড়ি, একটা লাইক দিয়েছিল ইলিয়াসের পোস্টের, সে একটা লাইক দিয়েছে। সেই লাইকের অপরাধে তাকে র্যাব গিয়ে তুলে নিয়ে এসে তাকে প্রায় 14 দিন নির্যাতন করে তারপরে তারা তাকে আরেকটা মিথ্যা মামলায় দিয়ে জেলে পাঠিয়ে দিয়েছে। সে এখন জানেন পায়। এটা আমরা আগে কখনো কল্পনাও করতে পারিনি। স্ত্রী, বোন, মা, বাবা, তাদেরকে পর্যন্ত এরা রেহাই দেয়নি। আমাদের ছাত্র দলের ছেলেদের, যুব দলের ছেলেদেরকে শারীরিকভাবে বা নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। কারো পায়ের নখ তুলে নেওয়া হয়েছে, কারো পা মুচড়ে ভেঙে ফেলা হয়েছে, কারো হাত ভেঙে দিয়েছে। এবং অবিশ্বাস্যভাবে সত্য যে তারা কোনো চিকিৎসা পায়নি। তাদেরকে সেইভাবে জেলে ফেলে দিয়ে গেছে, জেলেও তাদের কোনো চিকিৎসা হচ্ছিল না। আমরা বিভিন্নভাবে খবর টবর নিয়ে বিভিন্নভাবে চেষ্টা চরিত্র করে তাদের কিছু চিকিৎসার ব্যবস্থা করছি। এটা একটা ভয়াবহ, একটা জাতি নিশ্চিহ্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এখন এর থেকে মুক্তি পাওয়ার পথটা কি? আমাদের রিজভী সাহেব বলেছেন যে এই অবস্থাগুলো আছে, সত্য কথা। এই অবস্থা থেকে তো আমাদের মুক্তি পেতে হবে। সেই মুক্তি পাওয়ার জন্য আমরা কিন্তু সংগ্রাম করছি। আমরা একটা গণতান্ত্রিক দলের পক্ষে যতটুকু সম্ভব নয় তার চেয়েও বেশি আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। সুতরাং আমাদের এখন যেটা প্রয়োজন হবে হচ্ছে জনগণের মধ্যে আমাদের একটা ঐক্য সৃষ্টি করা, unity of all the forces. যারা গণতন্ত্র চায়, এটা কোনো দল মত বর্ণ নয়, সমস্ত বাংলাদেশের মানুষের। সেই ৭১ সালের যুদ্ধের সময় যেমন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল, ৬৯-এ যেমন ঐক্যবদ্ধ হয়েছিল, ৯০-এ যেমন ঐক্যবদ্ধ হয়েছিল, সেই একইভাবে ঐক্যবদ্ধ হয়ে এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
সংবাদ সেরা সবার প্রিয় Business Bangladesh.